খুব কষ্ট হোক কষ্ট আমি আমার মালিকের নাফরমানি করবো আমার দুনিয়া আমার দুনিয়া যত কিছুই হোক যত কিছুই হোক আমার যান সিরে যাক আমি আমার আল্লাহর নাফরমানি করব না শুনব করবো না শুনব এইটা যার ফায়সালা যার ফায়সালা নবীকে আল্লাহ তালা বলে বন্ধু বলে বন্ধু তাকেই কেবল আপনি ভয় দেখাইতে পারবেন ভয় দেখাইতে পারবেন আর যার সিদ্ধান্ত হুজুর আপনি কত বালা হুজুর আইসে আমি সেই একই তালে বিড়ি খাই কি তালে বিড়ি খাই আমারে কেউ লাড়াইতে পারছে না রামের মতো এরকম সুডুমুডু হুজুর দিয়া ঠুরু মিয়া তে ভালো ভালো হুজুর ফেল আমি আজ তিরিশ বছর এক তালে বিড়ি খাই সিগারেট খাই সিগারেট খাই রাতে দিনে শনিবার রবিবার শনিবার রবিবার আপনি যদি গুনার উপরে এত শক্ত হয়ে যান শক্ত হয়ে যান আপনারে বদলাবে কি আপনারে বদলাবে কি কে বদলাবে বল কিভাবে হবে কিভাবে হবে কিভাবে আজ তিরিশ বছর ধরেন আপনার ঘরে আমি প্রতিদিন আগে এটা বলি নেই আজকে বিশ বছর মনে করেন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে স্ত্রী ছেলে মেয়ে স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে এটাই জিন্দিগি তাদের আপনি ঠান্ডা মাথায় বুঝে শুনে মেনে নিছেন এটা মেনে নিছেন এটা এটা যে এত বড় গুণা এত বড় গুণা ঘরের বিবি বাচ্চারা জেনা ব্যবচার নাচ গান অস্থিরতা উলঙ্গপনা দেখছে এতে আপনার ন্যূনতম কোনো অনুভূতি অনুশোচনা লজ্জিত অনুভূতি বিবেক বোধ কিছুই কাজ করছে না এদেরকে সাথে নিয়ে আপনি খাইতেছেন ঘুমাইতেছেন হাসতেছেন কাঁদতেছেন রাত কাটাইতেছেন দিন পার করতেছেন তাহলে গুনার উপরে গুনার উপরে আল্লাহর নাফরমানির উপরে আপনি কত মজবুত দেখেন কত মজবুত দেখেন আপনি কত শক্ত হয়ে গেলেন আপনারে বদলাবে কিভাবে আপনি তো সিদ্ধান্তই নিচ্ছেন আমি মালিকের নাফর মানি প্রতিদিন যারা দাড়ি কাটেন দাড়ি আজ দশ বছর বিশ বছর ধরে আপনি বলেন তো বাবা আপনি বলেন তো বাবা আপনি আল্লাহকে কি বলতে চাচ্ছেন কি বলতে চাচ্ছেন আপনার বিবেক থেকে আপনি বলেন বিবেক থেকে আপনি বলেন আপনি রব্বুল আলামিনকে কি বলতে চাচ্ছেন আল্লাহ প্রত্যেক বারে তুমি নতুন করে আবার নতুন করে আবার আমার এখান দিয়ে দাড়ি গোসাও বের করো তুমি দেখতেছো না আমি কাটতেছি প্রত্যেক তুমি এটা আবার দিচ্ছ কেন কথা বলেন না কেন কথা বলেন না কেন আপনি আল্লাহকে প্রত্যেক প্রত্যাখ্যান করছেন না প্রত্যাখ্যান করছেন না প্রতিবারই তো আল্লাহকে বলতেছেন

আর কত দিক আর কত দিক বলে আজকে তিরিশ বছর যিনি তিরিশ বছর যিনি ব্যবসা করতেছেন ব্যবসা করতেছেন ব্যবসা প্রতিদিনই প্রতি একই রকম ওজনে কম দেন ওজনে কম দেন আপনার ব্যবসা সিস্টেম আপনি মিথ্যা বলেন পণ্যের গুণাগুণ মিথ্যা বলতেছেন মিথ্যা বলতেছেন আপনি ওজনে কম দিচ্ছেন ঠকাইতেছেন ঠকাইতেছেন এটাই আমরা আজকে বিশ বছরের ব্যবসা বছরের ব্যবসা এই টাকা দিয়েই এই সিটারির টাকা এই বাটপারির টাকা দিয়েই আপনার বিল্ডিং আপনার বিল্ডিং এই প্রতারণা ধোকার টাকা দিয়েই আপনার বিবির গহনা বিবির গহনা এই বাটপারি সিটারির টাকা দিয়ে সোফা খাট ফার্নিচার এগুলো দিয়ে আপনার ছেলের জামা কাপড় মেয়ের জামা কাপড় আপনার ঘরের আসবাবপত্র আপনার প্রতিদিনকার বাজার আপনার দেহ আপনার রক্ত মাংসের বেড়ে ওঠা তান্না ইস্তজাবু কিভাবে কবুল হবে আপনার গোনদিকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাবা শরীফের সামনে দাঁড়িয়ে

এক টাঙ্কির এক হাজার লিটারের টাঙ্কি তো ট্যাপের নিচে আপনি একটা বালতি উল্টাইয়া রাখছেন এবার ট্যাপ ছেড়ে দিছেন বালতিটা ফোরনের লাগিয়া ফোরনের এখন এক হাজার লিটারের টাঙ্কির পানি ঠিকই শেষ হবে কিন্তু আপনার বালতি ভরবেন না বালতি না ঠিকই না বলেন না ঠিকই না বলেন না কেন কেন ভরবে না কেন ভরবে না কেন বালতি কি করে দিছেন বালতি কি করে রাখছেন

আমি মদ খাওয়া ছাড়বো না জুয়া খেলা ছাড়বো না আমি অবৈধ ইনকাম ছাড়বো না আমি আমার ঘরে টেলিভিশন চালানো বন্ধ করব না নর্তুকির নাচ বন্ধ করব না এগুলো চালু রাইখা আমি বিড়ি খাবো সিগারেট খাবো সুদ খাবো ঘুষ খাবো মাটপারি করব সিপারি করব দুই নম্বরই করব আমার বিবি বে চলবে আমার মেয়ে পর্দা করবে না আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়বে না এডি সব জায়গা ত্রিকা অন্য কোন লাইন আছে রি বেহস্ত দেওনের এটা থাকলে কম এটা থাকলে কম আবার এটা খুঁজে লাইন এটা খুঁজে লাইন এই জন্য এমন অনেক সময় অনেক বন্ডের খপ্পরে পড়ে হইতে কয় সব কইতে আইবা শুধু আমার টিয়া দিয়া দাও আমার ঠিক ঠিক বাবা আছে বাবা আছে বাবায় পার করে দিবা আর কিছু ধন চাই না বাবা তুমি বাবা সঙ্গে থাইকো আমারই মরণ তোমার হাতের পানি দিও বাবার হাতের পানি দিয়ে ওরা সেরে যাবে লাউ দিবে কদু দিবে আঁশ দিবে মুরকা দিবে বাবারে দিতে থাকবে বাবা বেহস্ত বুঝাই মানে আমি আমার নাফরমানিতে থাকবো আমি আমার গুনার উপরেই জমে থাকবো হুজুর এটাকে রাইখেই আমারে বেহস্ত দাও যায় কিনা এটা বলেন আল্লাহর কসম রব্বে আবার কসম এটা সম্ভব না এটা সম্ভব না সম্ভব এটা সম্ভব এটা তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ কন্যা নিজের কলিজার টুকরা ফাতেমা টুকরা ফাতেমা কিতাবে আছে তাফসিরে আছে হাদিসে আছে হাদিসে আছে নিজের মেয়ে ফাতেমার ঘরের দুয়ারে ফজরের নামাজের ওয়াক্তে নিজে গিয়ে দরজার কড়া নাড়তেন